খুব খিদে পেয়েছে।
কি করবো বল, তো দাদা খোড়া।
জানো তো মা প্রচুর স্বপ্ন আছে, কিন্তু পূরণ হবে না মা।
হ্যাঁ,
ভালো না আছে একটা মানা ফোন, না আছে কিছু। কি করি বল,
আমার কাছেও মানা নেই, কি করা যায় বলতো?
কি করি বলতো মা? মারা ওই একটা কথা বলবো, করবি কি?
হুম, কি
মা ইনকাম কিন্তু জোর আছে, করবি কি?
কি বল ভাই, বল। হ্যাঁ বল।
চল।
চল আজ।
কিন্তু ভাই কাউকে বলবি না কিন্তু তুই, শিওর তো?
না না, হ্যাঁ
শিওর? চল চল ভাই।
শালা যে কখন আসবে কে জানে, কতক্ষণ দাঁড়িয়ে আছে। উফ, দেরিও হয়ে যাচ্ছে, একটা জায়গায় যাবো ওকে বল,
দাদা
হ্যাঁ
শালা তারা আসেনি কেন কে জানে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো না, কি
খিদে পেয়েছে দাদা।
কি করবি বল ভাই, তুই তো জানো তো দাদাও চলতেও ঠিকঠাক মতো পারে না, বাবা মা মরে যাওয়ার পর খুব কষ্ট।
সময়ও হয়ে যাচ্ছে।
বাবা চলে যাওয়ার পর তুই আমায় দেখছিস না।
দাঁড়া বাইরে ও একটা দাদা আছে, ওই তো চল দাদা একটা আছে, চল।
কোথা
দাদা দাদা এই খোড়া মানুষটাকে একটু সাহায্য করুন না দাদা।
দাদা?
দাদা এই অন্ধ ভাইটাকে নিয়ে দাদা থাকতে হয় দাদা, একটু সাহায্য করুন দাদা।
কতটা গরিব ভাই।
দাদা একটু সাহায্য করুন দাদা।
দাঁড়া দাঁড়া ভাই, দিচ্ছি দিচ্ছি। এলে এলে ভাই, কিছু খেয়ে নিস,
দাদা পাঁচশো টাকা
খুচা নেই ভাই, তুই কিছু খেয়ে নিস, ভাইকেও খাবি দিস.
না ভাই, দাদাকে একটু গড় কথা দাদা।
না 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 না, গড় করতে হবে না,
দাদা ভগবান তোমাকে ভালো করবে দাদা। সব ভাই সব এটা রাখ।
ভাইকে কিছু খাবি দিস, সাবধানে যাস।
হ্যাঁ দাদা
যা।
চল ভাই, চল ভাই কিছু খাবাই তোকে, তোর খুব খিদে পেয়েছে, চল।
কতটা অসহায় বাচ্চাগুলো, ওদেরকে ভালো রাখুক ঠাকুর। যাই।
হ্যাঁ লড়কি আক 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 মার
চল।
শালা ভিখারিদেরকে দিতে দিতে আমি নিজেই ভিখারি হয়েছি, আজকে আমার কাছে তেল মারার পয়সা নেই। চল যাই।
লড়কি আক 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 মার
লড়কি আগ মারে আগ মারে একবারে।
ও ভাই হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
করছি ভাই, দেখ ভাই সত্যি
এবার তো
শালা বোকা চোদা বানিয়ে দিয়ে গেছে।
তোর অ্যাক্টিংটা হচ্ছে ভাই, সত্যি ভাই।
কি বলু ভাই, হেভি। আরে ফোনটা কি, ফোনটা কি বলতো
ভাই।
ওই শালা, শালা আমাদেরকে বোকা চোদা বানাচ্ছ।